আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন আমার আপুরা ভাইয়ারা। রাসেদা গ্রাম বাংলা ইউটিউব চ্যানেল আমার ছোট্ট একটা আইডি, সবাই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। আমি দীর্ঘ অনেক দিন যাবৎ অসুস্থ। কোরবানি ঈদের পরের দিন মাংস কাটতে গিয়া পায়ের একটা আঙুল কেটে ফেলে দিছি। আমাদের এখানে সদর নিয়ে গেছিলো, রাখেন নাই। তারপরে ফেনীতে গেলাম, ফেনী থেকে আঙ্গুল জোড়া দিয়ে বাসায় আসছি। এখন নিচে ফোন শুয়ে রয়েছে দেখেন। আমার ভাগ্নে ননদ আসছিল দেখতে। এখন ননদের মেয়ে আমাকে ছাড়া কোনো রকমে এসে বারবার আমার দিকে তাকাইতেছে যে মামুনি সবসময় কোলে নেয় আদর করে, আজকে কেন মামুনি শুয়ে আছে। কোনো রকমে মানে না, শুধু দেখে আর কথা বলতেছিল। তো আর কি করা, এক হাতের উপরে কোনো রকম একটু ভাগ্নিটারে নিলাম, আদর করলাম। তখন ভাগ্নির কান্না চুপচাপ হয়ে গেছে। বুকের উপরে দাঁড়া করাইছে, আমি তো শোয়া, উঠতে পারতেছি না, পা বান্ধা। তারপরে দেখেন কান্না থামছে, আর এখন দেখেন হাসতেছে ও, মোটে ঠিক হয়ে গেছে। আসলে কি জানেন, বিপদে পড়লে নাকি বন্ধুর পরিচয় মুরব্বীরা বলে। আজকে নিজে একলা মানুষ বিপদে, এমন বিপদে পড়ছি, কেউ নাই দেখার মতন। কিন্তু আল্লাহ একটা কথা আছে না, মুরব্বীরা যাই বলে তাই ইনশাল্লাহ সত্যি সত্যিই মনে হয়, যার কেউ নাই তার আল্লাহ আছে। তবে আমার বাবা মা ভাই বোনের অনেক দূরেই, কিন্তু আলহামদুলিল্লাহ আমার পাড়া প্রতিবেশী ওরা সবার চেয়ে এগিয়ে আছে আলহামদুলিল্লাহ। সবাই আমার দেখভাল করতেছে, পার্শ্ববর্তী ননদ, জাল, আজ শাশুড়িরা সবাই দেখতেছে। কারণ আমি তো একলা মানুষ, আমার করার মতো তেমন নাই। আর অতিথিরা আসতেছে, দেখে দেখে চলে যাইতেছে। তো আর কি বলবো দুঃখের কথা। আপুরা ভাইয়েরা সবাই আমার জন্য দোয়া করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। এই নিয়ে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।